নমস্কার, আপনি যে কোনো কাজ করতে যাচ্ছেন, আপনি ভাবছেন যে আপনার কাজ সাকসেস হোক। আজকে আমি আপনাকে তিনখানা সময় বলবো, ওই তিনটে সময়ের মধ্যে যদি আপনি কাজ করেন অতি অবশ্যই আপনি সাকসেস পাবেনই পাবেন। ধরুন আপনি মঙ্গলবার দিন কোনো কাজে আপনি যাবেন, মঙ্গলবার দিন সকালবেলা যেই সময় সূর্য উদয় হয় সেই সময় 1 ঘন্টা আপনি মঙ্গলের হরা আপনি পাচ্ছেন। আবার ঠিক 8 ঘন্টার পর আপনি আবার ওই মঙ্গলের হরা 1 ঘন্টার জন্য আবার আপনি পাবেন। আবার 8 ঘন্টার পর সেই আপনি 1 ঘন্টার জন্য আবার সেই হরা পাবেন। ধরুন সকাল 5:30টার সময় সূর্য উদয় হলো, 5:30টার থেকে 6:30 একটা হোরা সময় আপনি পেলেন। আবার 8 ঘন্টা মানে হয়ে গেল 1:30টার থেকে 2:30টার ওই সময় একটা হোরার সময় হলো। আবার 9:30টা থেকে নিয়ে 10:30টার সময় ওটাও একটা হোরার সময় হলো রাত্রিবেলা। আপনি এই তিনটে সময়ের মধ্যে এক এক ঘন্টা সময় পাচ্ছেন, এই সময় যে কোনো কাজে হাত দিন, শিওর আপনি সাকসেস পাবেনই পাবেন।